রাধে, জয় নিতাই। সকলে কেমন আছো? আমরা সকলে ভালো আছি, সকলে সেবার সাথে যুক্ত আছি। তোমরাও সকলে ভালো থেকো, সকলের উপর ভগবানের কৃপা বর্ষিত হোক, আর সকলে সেবার সাথে যুক্ত থেকো। আজ তোমাদের আমি দর্শন করাবো আমার গুরুদেব সকল ভক্তকে নিয়ে গিয়েছিল শ্রীধাম বৃন্দাবন তীর্থ করাতে, এবং সেখান থেকে আমার রাধা মাধবের জন্য কি নিয়ে আসলো সেটা তোমাদের সাথে ভাগ করে নেব। আর আমার গোপাল সোনা অর্থাৎ আনন্দ সোনার জন্য কি উপহার আনা হয়েছে সে নিজেই পছন্দ করে নিয়েছে, সেটাও তোমাদের সাথে শেয়ার করে নেব। আজ সন্ধ্যের দর্শন তোমাদেরকে করাচ্ছি। দেখো সন্ধেবেলায় বাবুদের কত সুন্দর লাগছে, কত মিষ্টি লাগছে। সকল ছানারা, সকল রাধা মাধব সবাই সকলে তোমাদেরকে দর্শন দিচ্ছে। দেখো কত দুষ্টু মিষ্টি হাসি দিচ্ছে। তোমরা কত তোমাদের উপর কৃপা করছে দেখো, দর্শন দিয়ে, দর্শনের মাধ্যমেও কৃপা পাওয়া যায়। আর কেমন লাগছে জানিও কিন্তু, আর কি কি জানতে চাইছো সেটাও বলো। একটু অপেক্ষা করতে হবে কারণ জানো, আর এই যে ভোগ দর্শন করো সন্ধেবেলার, আর একটু সময় লাগে সবটা করতে, কারণ সব সময় তো সেবার সাথে যুক্ত থাকা হয়। আর এই যে সবটা একসাথে এর মধ্যে রয়েছে, আর বাকিটা আনপ্যাক করে তোমাদেরকে দেখাচ্ছি কি কি আনা হয়েছে। আর গুরুদেব কি নিয়ে এসেছেন, প্রসাদ নিয়ে এসেছিলেন বৃন্দাবন থেকে, সেটা হলো সবথেকে বড় পাওয়া, যে প্রসাদ, ভগবানের বিশেষ কৃপা প্রসাদে রয়েছে।
গোপাল সোনা বসে পড়েছে। গোপাল সোনার জন্য একটা উপহার এতে এসেছে, কি এসেছে সেটা তোমাদের সাথে ভাগ করে নেব। তার তার আগে আমি দেখাই যে গুরুদেব শ্রীধাম বৃন্দাবন থেকে রাধা মাধবের জন্য কি নিয়ে এসেছে, গুরুমা পাঠিয়ে দিয়েছে, কি নিয়ে এসেছে সেটা তোমাদের সাথে ভাগ করে নিচ্ছি। এটা রাধারানীর একটা ঘাগরা, খুব সুন্দর দেখো। এটা রাধারানীর দোপাট্টা, হুম এটা রাধারানীর ঘাগরার ওপরের অংশটা, আর এটা ভগবান শ্রীকৃষ্ণের বক্ষের পোশাকটা, এই দুটো। আর এটা ভগবান শ্রীকৃষ্ণের দোপাট্টা, খুব সুন্দর এটা। আর দিয়েছে ভগবান শ্রীকৃষ্ণকে এই ধুতিটা, খুব সুন্দর ধুতিটা, খুব ভালো হয়েছে। একসাথে উৎসবে পরানো হবে। এই ড্রেসটা শ্রীধাম বৃন্দাবন থেকে গুরুমা পাঠিয়ে দিয়েছে আমার রাধা মাধবের জন্য, খুব সুন্দর হয়েছে। আর আনা হয়েছে এই দুটো চামচ। হুম, স্টার্ট নাও। এবার নিয়ে এসছি এই কানেরগুলো, গোপালের সবার জন্য, আর রাধারানীর জন্য এই কানেরটা নিয়ে আসা হয়েছে। হুম, কি এসছে এটা তোমাদের জন্য। এই দেখো কি এসেছে। এটা আনন্দ সোনার ঘুমানোর জায়গা এসে গেছে, এটা অর্ডার দেওয়া ছিল। আরও মাথার বালিশ, পাশ বালিশ এগুলো আসবে পরে। আর এইটা একটা, এটার সাথে একটা মাথার একটা সফট বালিশ পাঠানো হয়েছে, এটার সাথে ছিল। আর এটা দেখি আনন্দ সোনার, এ নাও, এটা তোমার উপহার, এটা তোমার জন্য। এবার দেখি তোমার এটার মধ্যে হয় কিনা, ঠিক আছে? কেমন লাগলো তোমরা জানিও উপহারটা। এটা আনন্দ সোনার জন্য, সবার শোয়ার জায়গা ছিল, আনন্দ সোনারও ছিল, কিন্তু এটা একটা স্পেশাল গিফট আনন্দ সোনার জন্য আনা হয়েছে।
হুম, এবার আনন্দ সোনার এটার মধ্যে হবে কিনা সেটা একটু দেখে নিই। আনন্দ সোনা তোমাদের সকল ভক্তকে দর্শন দিচ্ছে। দেখো কত মিষ্টি সোনা। এবার দেখি আনন্দ সোনার, এই দেখো কত সুন্দর, কত মিষ্টি। প্রচন্ড গরম, তাই আপাতত এটা হয়ে যাবে। এটা আনন্দ সোনার এরকম হবে ব্যাপারটা, আপাতত খোলাই থাক, কষ্ট হবে গরমে। এই দেখো কত সুন্দর। শোনো বাবা, হুম, কেমন হয়েছে? বসো, দেখো কত সুন্দর, কি আনন্দ, কি নরম গদি। নাও, এটা তোমার জন্য। দেখো কত হ্যাপি হয়েছে, কত আনন্দ হয়েছে, সবাইকে দর্শন দিচ্ছে। রাধে রাধে, জয় নিতাই। জানিও কিন্তু কেমন লেগেছে তোমাদের। জয় রাধে, জয় নিতাই। সকলে ভালো থেকো, সকলের উপর ভগবানের কৃপা বর্ষিত হোক। জয় রাধে, জয় নিতাই, জয় জয় রাধে শ্যাম। বলো শ্রী বৃন্দাবন ধাম।